জানি না কি আছে আমার ভাগ্যে। ওগো জগৎ স্বামী, ওগো প্রভু, আমি যে মনে মনে তোমাকেই স্বামিত্বে বরণ করেছি প্রভু। বলো প্রভু বলো, আমার আশা কি পূর্ণ হবে না প্রভু? কণ্ঠে নেবে না আমার অশ্রুসিক্ত বরমালা? বলো প্রভু, আমাকে বলে দাও প্রভু, আমার মালা কি তুমি গ্রহণ করবে না? ডাকি তোমায় অভয় শরণ, বিপদ তারণ, দাও দর্শন। ডাকি তোমায় অভয় শরণ, বিপদ তারণ, দাও দর্শন। ডাকি তোমায়। অশ্রু কুসুমে দিল অঞ্জলি, রাতুল চরণ তব। অশ্রু কুসুমে দিল অঞ্জলি, রাতুল চরণ তব। এসো মুরারি হে গিরিধারী, এসো মুরারি হে গিরিধারী, তুমি বিনা অভজন, তুমি বিনা কে মম আপন, তুমি বিনা কে মম আপন। ডাকি তোমায় অভয় শরণ, বিপদ তারণ দাও দর্শন, বিপদ তারণ দাও দর্শন, বিপদ তারণ দাও দর্শন।
ঠাকুরজি
কে বৌদি?
ফিরে এসো ঠাকুরজি,
আর যে আমি ফিরতে পারি না বৌদি, আমি যে অনেক দূরে গিয়ে গেছি,
কিন্তু পথ দুর্গম,
তবুও আমি ফিরতে পারি না বৌদি,
দুর্যোগে পথ পাবে না।
তবুও আমি ফিরতে পারি না বৌদি।
হিমালয় বাধা হয়ে দাঁড়িয়েছে,
হিমালয়কে আমি চূর্ণ করব, আমি মরব বৌদি, তবু তুমি আমাকে ফিরতে বলো না বৌদি, আমাকে ফিরতে বলো না।
ফিরতে তুমি পারবে না তা আমি জানি ঠাকুরজি, কিন্তু তবু তোমার প্রিয়তমের বিগ্রহ তুমি কোথায় রেখেছো ঠাকুরজি?
লুকিয়ে রেখেছি বৌদি, আমি লুকিয়ে রেখেছি।
তোমার দাদা আসছে, বিগ্রহ সে ছিনিয়ে নেবেই,
পারবে না বৌদি, দাদা কখনো আমার পূজার বিগ্রহকে ছিনিয়ে নিতে পারবে না।
তোমাকে সে শিশুপালের কণ্ঠলগ্ন করে দেবেই ঠাকুরজি।
যদি দেয় আমার মৃত দেহকেই দিতে হবে বৌদি, এই রুক্মিণীর জীবিত দেহ সে কোনো দিনও পাবে না।
তবে শক্ত হও ঠাকুরজি, পাথরে বুক বাঁধো, উঠুক ঝড় নামক প্রলয়, পড়ুক কোটি বজ্র আকাশ থেকে, তবু তুমি এগিয়ে যাও তোমার লক্ষ্যের পথে। পথ একদিন সুগম হবেই ঠাকুরজি। দুর্যোগের সব থেকে নতুন অরুণালোকে দাঁড়িয়ে সেদিন জগৎপতির কণ্ঠে পরিয়ে দেবে তোমার ভালোবাসার চন্দন রচিত বরমালা।
বৌদি,
সেদিনই পূর্ণ হবে তোমার সকল সাধনা, সকল তপস্যা, পূরণ হবে তোমার সকল মনোবাসনা।
তপস্যা সাধনা, হ্যাঁ হ্যাঁ, তপস্যা সাধনায় আমাকে সিদ্ধি লাভ করতেই হবে।
রুক্মিণী,
কে? এ কি বড়দা তুমি?
কোথায় লুকিয়ে রেখেছিস ওই কৃষ্ণের বিগ্রহ?
আমার অন্তরের অন্তরের স্থলে বড়দা।
ওসব হেলে শুনতে আমি এখানে আসিনি।
হেয়ালি নয় বর্দা, এ আমার মনের কথা।
তাহলে তুই কৃষ্ণের বিগ্রহ আমাকে দিবি না?
বিগ্রহণে তুমি কি করবে বর্দা?
নদী জলে নিক্ষেপ করব, পদাঘাতে চূর্ণ করব।
বর্দা, ছি ছি বর্দা ছি, তুমি না বীর।
বের তোকে আমি কাপুরুষ।
বীর কখনো একটা পাথরের মূর্তিকে দেখে ভয় পায় না দাদা।
ভয় পেয়েছে কথা তোকে কে বললে?
ভয় না পেলে তাকে চূর্ণ করবার এত আগ্রহ তোমার কিসের বর্দা?
এই জন্য যে ওই কৃষ্ণ পূজা আমি জগৎ থেকে নিষিদ্ধ করে দেব।
পারবে না, পারবে না বর্দা, তুমি পারবে না।
রুক্মিণী, রুক্মিণী,
বাইরের বিগ্রহকে গায়ের জোরে কেড়ে নিয়ে চূর্ণ করতে চাইলেও এই অন্তর বেদী থেকে কল্পনার বিগ্রহকে তুমি কেমন করে ছিনিয়ে নেবে বর্দা?
সে আমি আসবো। তুই কে ওই কন্দর্পের হাত দে দ্বারকার কৃষ্ণের কাছে পত্র পাঠিয়েছিস?
তা জানার অধিকার তোমার আছে বলে আমার তো মনে হয় না।
রুক্মিণী,
চোখ রাঙিও না দাদা, তুমি যেমন বিদর্ভের জ্যেষ্ঠ যুবরাজ, তেমনি আমিও কিন্তু রাজনন্দিনী।
তাহলে তুই শিশুপালকে স্বামী বলে স্বীকার করবি না?
কাকে আমি স্বামী বলে স্বীকার করব কি না করব তা আমার পিতা স্থির করবেন, তুমি নও।
এত দূর? তবে জেনে রাখ, জেনে রাখ রাক্ষসে, তুই যার হাত দে ওই দ্বারকায় কৃষ্ণের কাছে পত্র পাঠিয়েছিস, তার আগেই রক্তাক্ষ এক তো তাকে
সে কোথায়, সে কোথায় বর্দা?
সেনাপতি রক্তাক্ষ হয়তো এতক্ষণ তাকে যমলায় পাঠিয়েছে।
বর্দা, এ তুমি কি বলছো বর্দা?
যুবরাজ,
ওই বিশ্বাসঘাতক কন্দর্পকে বন্দী করে নিয়ে এসেছ না হত্যা করেছ?
কোনোটাই সম্ভব হয়নি আমার।
সম্ভব হয়নি, সম্ভব হয়নি, কেন সম্ভব হয়নি?
রাজকার্যে বাধা না দিলে
আজকে বাধা দিয়েছে, বাধা কে বাধা দিয়েছে?
আমি বাধা দিয়েছি দাদা।
নন্দন
প্রতিহিংসায় তুমি হিতাহিত জ্ঞান শূন্য হতে পারো দাদা, কিন্তু আমি তো হতে পারি না।
বটে, ওরে রাজত্রে আমি তোকে প্রাণদণ্ড দিলাম।
বর্দা, বর্দা তুমি দ্বন্দ্ব ফিরিয়ে নাও, বর্দা তুমি দ্বন্দ্ব ফিরিয়ে নাও। তুমি প্রাণদণ্ড দেওয়ার কে?
আমি বিদর্ভের ভাবি রাজা।
আমি রাজা বলেই আমি এতদিন তোমাকে শ্রদ্ধা করে এসেছি, এখন ওই শ্রদ্ধার আসন থেকে তোমাকে আমি ধুলোয় নামিয়ে দিইনি দাদা। কিন্তু তুমি ভেবে দেখো, প্রতিহিংসায় অন্ধ হয়ে ওই ব্রাহ্মণ রক্তে এই বিদর্ভের মাটিকে কলুষিত করা কি উচিত?
কোনটা উচিত আর কোনটা অনুচিত তাকে বড় রাজকুমারকে আপনার কাছে শিখতে হবে কুমার।
তুমি থামো বদলে বৃত্ত।
রক্তাক্ষ, রাজকুমারের মর্যাদা তুই কখনো পাবি না বিদ্রোহী।
বলুন,
রক্তাক্ষ, নিয়ে যাও এদেরকে মশানে।
বর্ণা,
সাবধান রুক্মিণী, এই রুক্মিণীর পিছনে বাধার সৃষ্টি করলে অগ্নি বলে নারী বলে আমি তোকে ক্ষমা করব না। যাও, নিয়ে যাও রক্তাক্ষ,
চলে আসুন কুমার, চলে আসুন,
যাও।
দাঁড়াও, কোথায় নিয়ে যাবে নন্দনকে?
বাবা, বাবা তুমি ফিরে এসেছো, বাবা তুমি ফিরে।
ওই অপদার্থ রুক্মর হাতে রাজদণ্ড দিয়ে তীর্থে যাওয়াটাই আমার ভুল হয়েছে মা।
পিতা,
চুপ! তোর মতো কুলঙ্গারের মুখে পিতা ডাক শুনতে আমার ঘৃণা হচ্ছে। বিদর্ভে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তোর যে কুকীর্তির স্বাক্ষর আমি নিজের চোখে দেখেছি,
কি দেখেছেন পিতা? কতটুকু দেখেছেন আপনি?
যা দেখেছি তাতে ক্ষোভে দুঃখে আমার মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে। যে বিদর্ভের প্রজারা আমার নিরপেক্ষ শাসনে শান্তির অনাবিল স্রোতে গা ভাসিয়ে দিয়ে নিশ্চিন্তে নিদ্রা যেত, যাদের মুখে উছলে পড়ত আনন্দের হাসি, যাদের লক্ষ্মী বাধা থাকতো ঘরে ঘরে, আজ তাদের মুখে নেই হাসি, পরনে নেই বস্ত্র, ক্ষুধায় জুটে না অন্ন। ওই স্বেচ্ছাচারী রাজপুরুষদের অত্যাচার অবিচারে নির্যাতিত নিপীড়িত প্রজাদের চোখের জলে বইছে অশ্রুর বৈতরণী।
বিচার করো বাবা, তুমি বিচার করো। যে তোমার আদর্শকে ভুলে তোমার প্রজাদের ঘরে বসে যাচ্ছে কান্নার হাট, দেবালয়ের পর দেবালয় চূর্ণ করে দেবতার করেছে অপমান, তাই তুমি তাকে বুঝিয়ে দাও যে দুদিনের জন্য তার হাতে শাসন দণ্ড দিয়ে গেল এই বিদর্ভের রাজা শুধু তুমি সে নয়।
আপনার শাসন দণ্ড আপনি ফিরিয়ে নিন পিতা, আপনার শাসন দণ্ড আপনি ফিরিয়ে নিন। আমি যাবার সময় বলে যাচ্ছি পিতা, আমি যাবার সময় বলে যাচ্ছি, ওই হীন নিজ যাদবকে আপনি দেবতা বলে স্বীকার করলেও এই রুগ্নতাকে কখনো দেবতা বলে স্বীকার করবে না। আর ওই ব্যভিচারিণী রুক্মিণীর কথাই আপনি ওই যাদবকে জামাতা বলে স্বীকার করলেও এই রুগ্ন এই যাদবের রক্তে স্নান করবে পিতা, স্নান করবে, স্নান করবে। এসো রক্তাক্ষ।
চলুন।
কি বললে রুক্ম? ওই দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণ অতিহীন নিচ মূর্খ।
হ্যাঁ, তাই তো রুক্মিণী তাকে স্বামিত্বে বরণ করতে চায় জেনে দাদার মাথায় খুন চেপেছে।
না না, ওই অভদ্র কুলঙ্গারকে আমি কিছুতেই ক্ষমা করব না।
না, তাকে ক্ষমা করুন পিতা।
ক্ষমা? ওই পাষণ্ড রুক্মকে?
হ্যাঁ, সে যে আমার দাদা।
ওই দাদাই না তোকে মশানে পাঠাচ্ছিল নন্দন।
তবু দাদাকে আপনি ক্ষমা করুন পিতা, এবারের মতো তাকে ক্ষমা করুন।
আমার ক্ষমার মর্যাদা ও আমাকে দেবে না রে নন্দন, দেবে না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ওই কৃষ্ণদ্বেষীর কুলঙ্গারের উদ্ধত অস্ত্রের নিচে হয়তো একদিন আমাকে মাথা পেতে দিতে হবে।
তাই যদি হয় সেদিন এই নন্দন অগ্রজ বলে, বড় ভাই বলে আর দূরে দাঁড়িয়ে থাকবে না পিতা। সবার আগেই আমি প্রতিরোধের প্রাচীর হয়ে দাঁড়াবো তার সম্মুখে। তার এই উদ্যত তরবারির উন্মত্ত গর্জনকে আমি যদি মুহূর্তে স্তব্ধ করে দিতে না পারি, তাহলে আমার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমি করে যাবো আমার অক্ষমতার প্রায়শ্চিত্ত।
নন্দন,
তবু এই নন্দন জীবিত থাকতে তার পিতার কেশাগ্র স্পর্শ করার শক্তি কারোর হবে না, সে হতে দেবে না।
নন্দন আর রুক্ম একই বৃত্তের দুটি ফল, একজন অমৃত আর একজন বিষ। মায়াবতী, মায়াবতী তুমি কোথায় আছো জানি না, যেখানেই থাকো শুনে রেখো মায়াবতী, প্রয়োজনে তোমার গর্ভস্থিত বিষ ফলকে আমি নিজের হাতে উপড়ে পায়ে পিষে মাটিতে মিশিয়ে দেব। তার জন্য তুমি আমাকে ক্ষমা করো মায়াবতী, ক্ষমা করো, ক্ষমা করো।
বিদর্ভের যুবরাজ রুক্ম পাঠিয়েছে, জানি না কি বলে পাঠিয়েছে।
আমি জানি, আমি জানি।
একই কে তুই?
দাঁড়াও দাঁড়াও, ভেবে দেখি।
তোকে তো এই চেদি রাজ্যের মানুষ বলে মনে হচ্ছে না।
কি বললে? না না, কি বললে? মানুষ? মানুষ? আমি মানুষ নই, আমি মানুষ নই। ওই ওই ভুলে গেলাম।
উন্মাদ বলেই একে মনে হচ্ছে। তবে কি
ওই ঠিক বলেছ, ঠিক বলেছ, আমি একটা উন্মাদ। কিন্তু কিসের উন্মাদ জানো?
খিদের জ্বালায় আমার নাড়ি বুড়িগুলো হজম হয়ে যাচ্ছে। দেবে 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 আমাকে দুটো ভাত।
সত্যি করে বল, এখানে তুই কি করে এলি?
আমি কি করে এলাম, কি করে এলাম, কি করে এলাম, কি করে এলাম? খিদের জ্বালায়, খিদের জ্বালায় ওই পাঁচিল টপকে এসেছি। দেবে আমাকে দুটো ভাত খেতে দেবে। আজ চলে গেছে, আমি কিছু খাইনি, আমি তোমার পায়ে পড়ছি, আমাকে দুটো খেতে দাও। দেখতে পাচ্ছিস বাকিরা, শুনতে পাচ্ছিস বাকিরা? খিদের আই নাকি বড় লোক রাজা, খিদের জ্বালায় দুটো ভাত খেতে চাইলাম, কিন্তু বিনিময় দিল চাবুকের কোটা।
হাই হাই, দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি, দূর হয়ে যা এই পুষ্পোদ্যান থেকে।
যাচ্ছি যাচ্ছি, তবে তুমিও শুনে রাখো, আজ যেমন তুমি আমাকে চাবুক কষালে খিদের জ্বালাই, আজ আমরা গরিব মানুষ, পথের মানুষ, আমাদের পিঠে যেমন চাবুক চালালে এমন একদিন আসবে এই ছোট লোকের পায়ের কষাঘাতে তোমাদের দিন শেষ হয়ে।
হাই, সাবধান হয়ে যাবে লেখ, সাবধান। যেদিন আজ শিশুপালের সামনে দাঁড়িয়ে বাক্য পালন করলে তোর জীবটা টেনে উপড়ে নেব।
তুমিও সাবধান হয়ে যাও, তুমিও সাবধান হয়ে যাও নন্দদাতা, সে আসছে।
কে কে সে?
লোকাবতী শ্রীকৃষ্ণ।
ও কৃষ্ণ, কৃষ্ণ।
কংস কেশি আকাশুর মেরেছে, এবারে তোমাদের দণ্ড দেওয়ার পালা। এবার
তুমি ওই উন্মাদটাকে চেনো দাদা?
চিনি রে অর্চনা, বিদর্ভর বাড়ি ছিল, ওর স্ত্রী ছিল, পুত্র ছিল। যাক যাক বোন, সে কথা এখন শোন। বন্ধুবর রুক্র দূত মুখে আমাকে বলে পাঠিয়েছে,
কি বলেছে দাদা?
তার ইচ্ছা আমি তার ভগ্নী রুক্মিণীর পানি গ্রহণ করি।